আজকে রান্না করছি সেই লোভনীয় মালয়েশিয়ান সয়া, তাও আবার সর্ষে পোস্ত দিয়ে, একদম লোভনীয় ব্যাপার। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলে দিই, এটা হচ্ছে মালয়েশিয়ান সয়া, আর আমি এতটাই আজকে রান্না করব। আর এটা দেখতে এই রকম হয়। আর এটার ব্যাপারে আমি একটু বলে রাখি, এটা কিন্তু বিভিন্ন ধরনের ডাল দিয়েই তৈরি হয়। সয়াবিন, তার সাথে থাকবে সয়াবিনের যে ডাল হয়, তার সাথে হচ্ছে রাজমা ডাল, মটর ডাল, এইসব দিয়েই কিন্তু বানানো হয়। আর কি বলবো, এরকম করে হলুদ লবণ দিয়ে আমি মেখে তারপরে পিস করে নিয়েছি ছোটো ছোটো, অত বড় করলে ভেঙে যায়, সেই জন্য আমি এরকম হাফ করে পিস করে নিয়ে এগুলো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি এগুলোকে বেশিক্ষণ বেশি ফ্রাই করতে হবে না, হালকা একটু ফ্রাই করে নেবো। তারপর যে তেলটা থাকলো ওটাতে একটু আদা কুচি দিচ্ছি, আর একটু দিয়েছি কাঁচা লঙ্কা, দু তিনটে কাঁচা লঙ্কা টুকরো করে ভেঙে দিয়ে দিয়েছি। তো একটু বেশি এটা ভাজা হবে না, একটু হালকা সতে হয়ে গেলে ওটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে একটু ছোটো ছোটো করে কাটলেও হয়, আমি বড় বড় করে দিয়েছি কারণ এটা আমি পেস্ট বানাবো। তো একটু জাস্ট টমেটোটা একটু হালকা সাঁতলে নেব বা সতে করে নেব। তো এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, একটু ফ্লেভারের জন্য, আর কিছুই না। তো এরপর আমি একটু ভালো করে ওটাকে নেড়ে চেড়ে ব্যাস এরকম আমার এই যে এই টাইমটা টমেটোটা গলেও যাবে না, আবার গোটা গোটা থাকবে, এই সময়টাতে একটু মানে তুলে নিতে হবে। এরপর এরকম করে হয়ে গেলে এটাকে তুলে নেব আমি মিক্সির জারে। আর এটা করবো একটু ঠান্ডা হলে এটাকে করে নেব পেস্ট। তাহলে কি কি দিলাম মশলা বুঝতেই পারলেন। তো এটা পেস্ট করার পালা ঠান্ডা হয়ে গেলে, তো পেস্ট হয়ে গেছে। পেস্টের পরে আমি এদিকে একটু করে রেখেছি পোস্ত, আর এর মধ্যে দিয়েছি সাদা সর্ষে আর কাজু আর কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে এটা পেস্ট করে নিয়েছি। তো এরপর আমি এখানে আরেকটু তেল দিলাম, দিয়ে যে হচ্ছে টমেটোর যেটা আমি এটা করে নিয়েছিলাম পেস্টটা, ওটাকে আরেকটু আমি তেল দিয়ে কিন্তু এটাকে ভালো করে এরপর কষাবো। এই কষানোটা হচ্ছে মেন এই রান্নাটার। আমি মানে সবাইকে একদম কষানোটা সেই জন্য বড় মানে ভালো করে দেখাচ্ছি যে কতক্ষণ পর্যন্ত কষাতে হবে। আর এখানে আমি একটু লবণ আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। ব্যাস, বেশি লবণ দিইনি কারণ সর্ষেতে যখন বেটেছিলাম তাতে একটু লবণ ছিল। এই যে দেখতে পাচ্ছেন একটু তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে একদম মশলাটার, এই পর্যায়ে এসে কিন্তু একদমই এটা রেডি হয়েছে, এর আগে পর্যন্ত কিন্তু হয়নি। তো একটু ধৈর্য ধরে এটাকে ভালো করে কষাতে হবে। এরপর আমি এই যে সর্ষে, তারপরে পোস্ত আর হচ্ছে কাজু বাদাম, কাজু বাদাম বাটা, আর এর মধ্যে আছে কাঁচা লঙ্কা আর আছে লবণ, এটা পুরোটা পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কালারটা এত সুন্দর এসেছে না, দেখেই মনটা ভরে গেল না। তবে সর্ষে আছে, এটা বেশি কষালে হবে না, তাই আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এবার জলটা একটু বেশি পরিমাণে দিয়ে দেবো কারণ একটু ফুটতে সময় লাগবে, আর যত সবজি ফুটবে তত কিন্তু টেস্টটাও বাড়বে। আর কালারটা দেখেছো কত সুন্দর এসেছে, কালারটা দেখেই মনে হচ্ছে যে রান্নার টেস্ট কেমন হবে, তাই না? তো আমি একদম ভালোভাবে দেখাচ্ছি যে কেমনভাবে কষাতে হবে, তবেই কিন্তু রান্নার টেস্টটা আসবে, সেই জন্য। তো এরপর আমি একটু ফুটতে দেবো। ফুটে গেলে যখন দেখবেন এরকম ফুটছে তখন এরপর ভেজে রাখা মালয়েশিয়ান সয়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপর সবগুলো প্রায় দিয়ে দেবো, আর বেশিক্ষণ না, যখন একটু দেখবে যে গ্রেভিটা বেশ গ্রেভি গ্রেভি হয়েছে ততক্ষণ পর্যন্ত এটা মানে ফোটাতে হবে।
আর আমি এখানে কাঁচা লঙ্কা অনেকটাই পরিমাণে দিয়েছিলাম, যেহেতু পোস্তর সাথেই ছিল আবার এদিকেও ছিল, তো একটু ঝাল ঝাল হলে একটু ভালোও লাগে এই ফ্লেভারটা সর্ষের সাথে। তো যাই হোক, এরকম পজিশানে যখন ফুটছে এর পাঁচ দশ মিনিট পরেই এই যে পুরো প্রায় গ্রেভি রেডি। দেখেই মানে বোঝাই যাচ্ছে যে এটা রেডি হয়ে গেছে। আর দেখতেই এত সুন্দর কালার এসেছে, টেস্ট যে এত সুন্দর হয়েছিল সেটা মানে আমি বলেও বোঝাতে পারবো না। যদি তোমরা এটা বানিয়ে খেয়ে দেখো তবেই আমার কথা বিশ্বাস করবে, তাছাড়া বিশ্বাস করবে না। এই একটা পদ দিয়ে যদি তুমি দু থালা ভাত না খেতে পারো তা মানে আমি ভিডিও করাই ছেড়ে দেবো। <laughs> যাই হোক, এরকম বানিয়ে যারা সবসময় মালয়েশিয়ান খেয়েছো বা এরকম টেস্ট করেছো, তো এইভাবে একবার বানিয়ে দেখো, আমি আশা করছি ভীষণ ভালো লাগবে। আর আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো। ভালো করলে মানে যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। হরে কৃষ্ণা, এভাবেই পাশে থেকো আর বানিও। হরে কৃষ্ণা।